নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। বন্ধুরা, আজকে বানাবো তালের চুষি পিঠে। আর কিভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে 10 টাকা পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটাই কিন্তু একটু ভাজা গন্ধ ছাড়বে এমনভাবেই ভেজে নিতে হবে, পুরোপুরিভাবে লাল করার কোনো প্রয়োজন নেই। দেখো একটু ভাজা গন্ধ ছেড়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো তালের কাঁধ। যে পরিমাণে সুজি নেব ঠিক সেই পরিমাণে কিন্তু তালের কাঁধটা নিতে হবে। আর আমি যদি এখানে বেশি নেওয়া হয় তাহলে কিন্তু এর যে ডোটা তৈরি হবে সুজির ডোটা, সেটা কিন্তু খুব পাতলা হয়ে যায়। পাতলা হলে কিন্তু হবে না। ঠিক যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক একই রকমভাবে এইভাবে সুজিটাকে তালের কাঁধ দিয়ে খুব সুন্দর করে জাল দিয়ে খুব সুন্দর করে একদম শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। এইভাবে সুজিটাকে দিয়ে আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে কিন্তু জাল দিয়ে একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো ব্যাস, এদিকে কিন্তু ডোটা আমার রেডি হয়ে এসেছে। আর ডোটা হালকা হালকা গরম থাকবে তখনই কিন্তু এই চুষি পিঠেগুলো বানিয়ে নিতে হবে। যে বেশি ঠান্ডা হলে কিন্তু এটা ভালো হবে না। দেখ এইভাবে আস্তে আস্তে করে আমি করে নিলাম। এটাকে আমি ডোটা তুলে নেব, নিয়ে সেখান থেকে বেশ একটু ছোটো ছোটো করে গুটি কেটে লম্বা লম্বা সাইজে করে নিয়েছি। এবার লুচি ভাজা জালে এইভাবে সুন্দর করে একটু হাত দিয়ে একটু চাপ দিলেই দেখো কত সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। আর এদিকে আমার কিছু ডিজাইন তৈরি হয়ে গেছে, আর এবার দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা ডিজাইন। এবার বাকি ডিজাইনগুলো আমি ঠিক একই রকমভাবে করে নেব। আর ওদিকে আমি কড়াইটা ভালো করে ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 750 গ্রামের গরুর দুধ নিয়ে দিয়েছি, লিকুইড দুধ। তোমাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে তোমরা পাউডার দুধ, গুঁড়ো প্যাকেট দুধও ব্যবহার করতে পারো। এছাড়া যে কোনো প্যাকেটজাত লিকুইড দুধ ব্যবহার করতে পারো। এখানে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে। দেখো এটাকে খুব সুন্দর করে প্রথমে কিন্তু এটাকে গরম করে নিতে হবে। দেখ একদম টকবক করে ফুটে যাবে। তারপরে কিন্তু যে তালের চুষি পিঠেগুলো তৈরি করে রেখে দিয়েছি সেটাই এবার দিয়ে দিতে হবে। দেখো এখন টকবক করে ফুটে গেছে। এবার আস্তে আস্তে করে এই তৈরি করে রাখা চুষি পিঠেগুলো দুধের ভেতরে দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখ এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে।
দিয়ে একটু টকবক করে ফুটিয়ে নিলেই আর সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু চিনি দিতে হবে, আগে কিন্তু চিনি দিলে হবে না। দেখো আমি এখানে সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে টকবক করে ফুটে উঠলেই ব্যাস এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখ কত সুন্দর হয়ে ফুটে উঠেছে, দেখ দেখেছো একদম ডিজাইনগুলোও খুব সুন্দর করে স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো আস্তে আস্তে করে এইভাবে টকবক করেই জাল দিয়ে নিতে হবে। আর একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দুধটা ফুটে একটু গাঢ় হচ্ছে, দুধের একটা গন্ধ, এলাচের গন্ধ আর তালের তো গন্ধ রয়েছে। দেখো এবার এতে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। তবে চিনির পরিমাণটা নিজেদের স্বাদ, চিনির পরিমাণটা স্বাদ মতন দিতে হবে। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু টকবক করে ফুটে গেলেই ব্যাস আমার আজকে তৈরি হয়ে গেল পাকা তালের চুষি পিঠে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখ কতটা পরিমাণে একদম সুন্দর হয়ে ঘন হয়ে গেছে। দেখ এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। দেখো কত সুন্দর, দেখো ডিজাইনগুলোও খুব সুন্দর বোঝা যাচ্ছে। দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখো এবার আমি নামিয়ে নেব। আর আজকে আমার এই তালের চুষি পিঠে কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন প্লিজ, আর এইভাবেই আমার পাশে থাকবে। দেখো কত সুন্দর, দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার এটাকে আস্তে করে একটু নামিয়ে নিতে হবে। দেখো কতটা ঘন হয়ে গেছে, দেখেছো কতটা ঘন হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আমি, এই প্লেটে দেখ নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো এটা কিন্তু ভেঙে যাবে না। আর এটাকে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এটা কিন্তু এইভাবেই একদম সুন্দর হয়ে দেখো কত সুন্দর। আর দুধটা এমন পরিমাণে দিতে হবে একটু একটু যেন গাঢ় হয়ে যায়, যে দুধের পরিমাণ কম থাকলে কিন্তু এই চুষি পিঠের স্বাদটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। দুধটা একটু গাঢ় হবে, তখন কিন্তু এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগবে। দেখ এবার ওপর থেকে দিয়ে দেবো দুধ। দেখো কোনো পিঠাই কিন্তু ভেঙে যায়নি। দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর দেখে যেন মনে হচ্ছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে সবই যেন এক নিমিষেই শেষ হয়ে যাবে। আর উপর থেকে একটুখানি দুধ আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা খুব সুন্দর টেস্ট হবে, আর এত সুন্দর টেস্ট হবে, আর সেটা কিন্তু একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে, এমনই কিন্তু পুরো পুরো পিঠেটাই কিন্তু দুধের মধ্যে ভেজানো থাকবে। দেখ কত সুন্দর আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে তালের চুষি পিঠে বাড়িতে বানিয়ে খেও, দেখবে কত সুন্দর খেতে লাগে। মনে হয় যেন রোজই যেন এই পিঠাটা একটু হলেও যেন বানিয়ে খাই বা বাড়িতে বানিয়ে রেখে দিই, যখনই মনে ইচ্ছে করবে তখনই আমরা খেতে পারবো। দেখ একদম পুরো দুধে ভেজানো, দুধের ক্ষীর, দুধটা কিন্তু ক্ষীর ক্ষীর মতন হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এইভাবে তালের চুষি পিঠে একবার বাড়িতে বানিয়ে খেও, দেখবে এত সুন্দর স্বাদ যে বারবার খেতে ইচ্ছে করবে, মনে হবে যেন তাল যেন কখনোই না ফুরিয়ে যায়, এত সুন্দর এর স্বাদ। ধন্যবাদ।